আসসালামু আলাইকুম, আমি মিস্টার জাকির হোসেন বলছি, আহাদিপুর মৌজা কাঁচা রাস্তা নিয়ে ছয় একর জায়গা সেল হবে। সেল এত সুন্দর জায়গা যা বলার পরেও মাটি ফেলা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, কাঁচা রাস্তা আছে। নগদ যদি চান করে হাউজিং করতে অথবা বাগান বাড়ি ফ্যাক্টরি করতে পারবেন। জায়গাটা খুব সুন্দর, মুখে আছে পরে পাঁচশো ফিটের উপরে। এই যে আমি কাঁচা রাস্তায় হাঁটতে আছি, আর জায়গাটা আমার এই যে, এই দেখেন রাস্তা সমান জায়গা, এই রাস্তা সমান জায়গা, কত সুন্দর জায়গা, ভাগ্যের ব্যাপার খুব কাছে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের বসিলা থেকে মানে মোহাম্মদপুর চৌরাস্তা থেকে আসতে সময় লাগবে মাত্র দশ মিনিট। বসিলা চৌরাস্তা থেকে আসতে এই মোহাম্মদপুর চৌরাস্তায় আসতে সময় লাগবে মাত্র দশ মিনিট। দেখছেন রাস্তা থেকে উঁচু জায়গা। এই যে রাস্তাতে আমি হাঁটতেছি, এই রাস্তাতে হাঁটতেছি কাঁচা রাস্তা নিয়ে। এই রাস্তাটা আছে হলো এই যে ছাব্বিশ ফিট আছে হলো হালট। এই রাস্তা দেখছেন, এই রাস্তা থেকে এই যে জায়গা, জায়গা উচ্চ বেশি রাস্তা থেকে। এটা আর একটা রাস্তা মিলাই দিব হলো, ওটা মিলাই একদম সরকারি তিরিশ ফিট। এই দুটো রাস্তা পাবেন। দেখছেন জায়গাটা আমি হাঁটতেছি, এত সুন্দর জায়গা ঢাকার লগে আহাদিপুর কে কি আর বলবো, মোহাম্মদপুর থেকে চৌরাস্তা থেকে আসতে মাত্র দশ মিনিট সময় লাগে। দশ মিনিটের ভিত্তিতে জায়গায় বসে দেবেন। থানা কেরানীগঞ্জ, ইউনিয়ন করাতিয়া, মৌজা হাদিপুর। জায়গাটা এত সুন্দর জায়গা দেখছেন, এই যে এই যে মুখটা ভালো হইলো, দেখছেন রাস্তাটা, এই রাস্তাটা, এই রাস্তা সমান, একদম সমান জায়গা। এখানে আপাতত ছয়শো একর রেডি আছে, আর বেশি চান নিতে পারবেন। জায়গাটা ফাঁকে ফাঁকে না, ছয়শো জায়গা একদম ঠেকেন না, একটা লাগে একটা, একটা লাগে একটা, ঠেকেন না। মানে অনেকে মনে করতে পারছেন যে একটা ফাঁকে ফাঁকে, একটু ফাঁকে ফাঁকে না, একদম মিলানো। আমি ছয় একর জায়গা বর্তমানে আমাকে রেডি আছে। যদি কোনো ভাই হাউজিং করতে চান ঢাকার নিকটে, খুবই নিকটে, যা বলার বাইরে, আপনার মোহাম্মদপুর চৌরাস্তা থেকে আসতে দশ মিনিট সময় লাগে। এটার পাশে আছে মডার্ন হাউজিং, এ পাশে আছে মধুসিটি, এ পাশে, আর রেটটা চিপ রেটে আছে। আপনার হাউজিং করার মতন খুব সুন্দর পরিবেশ একটা জায়গা আছে। দেখছেন আমি রাস্তায় হাঁটতে আছি, আমি জায়গা দেখতেছি, দেখছি ঘাসগুলো লাগাইন রাস্তা সমান। আপনারা যদি মাটি ফেলাবেন না, সমস্যা নাই, মানে না ফেলাই আপনারা প্লট করা পারবেন, প্লট করে আপনার ছেড়ে দিতে পারবেন। কারণ হাউজিং করলে এত সুন্দর একটা হাউজিং হবে যা বলার বাইরে। ছয়শো একর জায়গা জায়গা রেডি আছে। তারপরে যদি আপনারা বেশি চান, তাহলে বেশি আছে, জায়গাটা আপনারা দুটো রাস্তা, এই যে একটা রাস্তা, আর ওই যে গাছগুলো দেখা যায় ওটা একটা রাস্তা, ওটা অলরেডি পাকা রাস্তা, পিকডার রাস্তা। এই দুটো রাস্তা মিলে আমি জায়গা দেবো। এই যে এই সম্পূর্ণ জায়গা দেখেন, এই যে এই যে ও শস্য গাছ, ও যে লোক ওই রাস্তা, বাড়িঘর, এর বাড়িঘর। হুন্ডাই নেন, হুন্ডাই নেন, তারপর আছে না, ঠিক আছে। আপনারা এত সুন্দর জায়গা দেখছেন ভাইয়ারা, যদি কোনো সময় দিচ্ছি নিতে চান ঢাকা নিকটে কম দামে জায়গা, আপনার চিন্তা হবে বাইরে যে মাত্র মুর্শিদাবাদ থেকে আসতে, এই মোহাম্মদপুর বেরিয়ে থেকে আসতে মাত্র দশ মিনিট সময় লাগে। ওই দেখছেন কি সুন্দর জায়গা, দেখছেন এলাকা বাড়িঘর দেখছেন, এই যে লোকজন হাঁটতে আছে আর রাস্তা এক সমান, কোনো সমস্যা নেই, বুঝছেন এই জায়গাগুলি। আর মজার ব্যাপার, বর্ষায় আপনাদের পানি উঠে না, পানি উঠে আমি আপনার যেটা লাগে মেন ওইটাকে আমি ফেরত দেবো নগদ, এক সেকেন্ড দেবো না, একটু পানি উঠবে না। এ বাড়ি হচ্ছে কোনো মাটি ফাড়া নেই, দেখছেন এই যে পাশে বাড়ি কাছে হচ্ছে একটু মানে ওটার পাশ থেকে এই পাশে উষা উষা বেশি, এই আমার ডান পাশে এই জায়গাগুলি মুখে পাঁচশো সাড়ে পাঁচশো ফিট আছে, দেখতেছেন জায়গাটা, এত সুন্দর জায়গা ঢাকার পাশে। হাউজিং করতে চান আপনারা আসেন, হাউজিংটা করেন, খুব সুন্দর একটা হাউজিং হবে। ও পাশে মডার্ন হাউজিং জায়গা বিক্রি বেচতে আছে পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা কাঠা রানিং বেচতে আছে। আর ওটার থেকে এটা ভালো হবে, এটা মিনিমাম পঁচিশ লাখ টাকা কাঠা বিকাইবে। ও দেখা যায় বিল্ডিং, দেখতেছেন কি করবেন না, বড় বড় বিল্ডিং আশেপাশে আছে, অনেক বিল্ডিং আছে, অনেক বাড়ি আছে, পাশে বিল্ডিং উঠতেছে। আপনারা আর কি চান বলেন, আপনি আর কি করতে পারেন, সেবা আর কীভাবে দিব, এত সুন্দর সেবা দিতে আসি, তারপর আপনাদের সহজ না হয় তাই কী আছে। আপনারা জায়গা ভেঙে ভেঙে রেজিস্ট্রি করতে পারবেন, সমস্যা নাই, ভেঙে ভেঙে রেজিস্ট্রি চার্জ দিতে পারবো। একবার বায়না হবে, বায়না হওয়ার পরে আপনার দশ এক একর করে আপনারা গভর্নমেন্ট রেজিস্ট্রি দিতে পারবেন। সরকার জায়গায় মাত্র এরিয়া আছে, যারা বড় চান আর বড় দিতে পারবেন। ও দেখতেছেন ও যে সাদা একটা বিল্ডিং, ও পাশে একটা বিল্ডিং, ও পাশে একটা বিল্ডিং, ওই যে রাস্তা দেখছেন। জায়গার ঠিকানাটা আবার বুঝলাম, মোহাম্মদপুর চৌরাস্তা থেকে আসতে সময় লাগে মাত্র দশ মিনিট। থানা কেরানীগঞ্জ, ইউনিয়ন কলাতিয়া, মৌজা আহাদিপুর। সাথে আমার মধুসিটি আছে, সাথে আমার পাশে আমার মডেল হাউজিং আছে, দুটো হাউজিং আছে দুই পাশে, মাঝখানে আপনারা চান ঢুকবেন, কোনো সমস্যা নাই। তারা যা সেপারেট, আপনারা সেপারেট। আপনারা আবার তাহলে ছয়শো একর রেডি আছে, দিতে পারুন। তারপর আস্তে আস্তে আপনারা চাইলে জায়গা বাড়তে বাড়াতে পারবেন। আর এই দেখছেন বনটা বিশাল বড় একটা বন, অনেক বড় বন। আচ্ছা ভাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।